সরাও ওখানে,
এখানে এখানে দিতে হবে এখন। ওই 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 যে ওই দাদা করতেছে, ওই দাদা করতেছে,
এখানে আরো তো বসবে, আরো বসবে তো। হ্যাঁ
আর একজন আছে, কুচি একজন।
হয়েছে? আচ্ছা, নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব। একটা ফুল নাও। এতে গন্ধপুষ্পে আধার সপ্তাহ দিভ্যো নম।
বসেন তো, বসেন ওখানে।
নিজের আসনে দাও, নিজে যে আসনে বসতো, নিজে যে আসনে বসতো, বুঝছো?
কি হবে উঠবো এইভাবে? হুম,
নিজে যে আসনে বসতিস ওখানে না, হ্যাঁ আসনে, আসনটা ধর। নম আসনে দে, হ্যাঁ নম। এতে গন্ধপুষ্পে আধার সপ্তাদি বস্ত্রাসনায় নম। নম, এখন হাত জোর করো। নম অস্যাসন মন্ত্রস্য মরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ স্থিতয়া ধীতালোকা দেবীত্বং বিষ্ণুনাধিতা তঞ্চধারয় মাম নিত্যং পবিত্রং কুরুচাসনম। বাম কানের দিকে প্রণামিত হাত, গুরু প্রণম, গুরু প্রণম, পরম গুরু প্রণম, পরপর গুরু প্রণম, পরমেষ্টি গুরু প্রণম,
এই বাম দিকে, বাম দিকে, এই এরকম, এই যে এরকম, এই যে এরকম।
পরমেষ্টি গুরু প্রণম। হাতটাই পেশে গাম গণেশায় নম, উপরে অনন্তায় নম, মাটিতে পৃথব্যয় নম, মধ্যে নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নম। একটা করে ফুল নাও। এতে গন্ধপুষ্পে নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নম।
এখানেই করানো হবে।
দাও ইয়ার উপরে দাও, তাম্রকুণ্ডে বা জলের মধ্যে না, ওই জলে দিস না। তুই কি কোনটা নিছিস? তোর জল কোনটা?
এ ভালো করে রাখো তো
ওইটা? হ্যাঁ, তাহলে এর মধ্যে দে। হ্যাঁ দে, বুঝছিস? হাত জোর কর। নমো একদন্তম মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশ করণ দেবং হেরম্বং প্রণমাম্যহম। আর একটা ফুল নেই। এতে পুষ্পে নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
ভিডিও।
দাও, হাত জোর করো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় জগন্নাথায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। আর একটা ফুল নিবা। এতে গণপুষ্পে নমঃ শ্রী গুরুবে নমঃ। দাও, হ্যাঁ হাত জোর করো। নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
চারটা ভুজ্য দাও, দিবা এখান দিয়া চারটা সাজাইয়া দিবা, ওগুলা আর একটু ওদিকে সরাইয়া দিবা।
অখণ্ডল মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যারা যারা গুরু মন্ত্র নিত্য গুরু মন্ত্র জপ করো।
তুমি ওই ভুজ্যটা, ওই ভুজ্যটা তুমি এখানে দাও, ওই ভুজ্যটাকে তুমি এখানে দাও।
আরে হইছে রে বাবা রে, হইছে রে। ফটো ফটো তুলে।
আমারটা সুন্দর করে তোলতো।
তোরটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। সরো না, সরো, ওখান থেকে হয়েছে। আর লাগবে না।